সাধারণ ভাই, গাড়িতে নাকি অফার চলতেছে ভাই?
জি, গাড়িতে অফার চলতেছে। এটা হচ্ছে ড্রাম ট্রাক গাড়ি, এই সেই ড্রাম ট্রাক গাড়ি, এটা হচ্ছে জাম্বো গাড়ি।
ড্রাম ট্রাক
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই ড্রাম ট্রাক গাড়ি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঙ্খিরাজ গাড়ি।
হ্যাঁ, আমাদের এখানে দেখেন পর্যাপ্ত গাড়ি নামছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, এটাও তো একই গাড়ি, এর কালার কটা হবে ভাই এটার?
হ্যাঁ, এটার কালার হচ্ছে দুইটা হয়, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে সবুজ।
সবুজ।
হলুদ সবুজ দুটোটাই কালার হয়, আপনারা আসলে দেখতে বুঝতে পারবেন।
আচ্ছা, আর গাড়ি কিন্তু হিউজ পরিমাণ গাড়ি, আর ভিতরেটা গাড়ি একদম আউলাইয়া নিছেন, কাহিনী কি ভাই এত গাড়ি?
জি, ভিতরেও গাড়ি ফিটিং হচ্ছে, দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি ফিটিং হইতাছে। এই সেই গাড়ি, সব যে যার যে গাড়ি পছন্দ সেই গাড়ি এসে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডায়না ডায়নামিক।
ডায়না ডায়নামিক এক লাখ পঁচিশ হাজার টাকা।
আমি ব্যস্ততা থাকার কারণে আরেকজনের আমাদের গাড়িগুলো দেখা দিবে, সম্পূর্ণ ভিডিওতে রেট সহ সম্পূর্ণ দিয়ে দিবে গাড়িগুলো। হ্যাঁ,
তো শাহিন ভাই, শাহজাহান ভাই তো চলে গেল, এখন গাড়ি কোনগুলো থেকে দেখাবেন আপনি?
ভাই সাধারণ ভাই ব্যস্ততা থাকার কারণে চলে গেছে, এই জন্য আমি দেখাচ্ছি।
আচ্ছা,
তো আমি দেখাচ্ছিল ফার্স্টে তো বলছি যা যা বলার।
হ্যাঁ, ড্রামার ডাইনামিক দেখছি, ডাইনামিক দেখছি, হ্যাঁ,
তো আমার প্রথমে দেখাচ্ছিল ডাইনামিক, দেখছেন আপনারা? তো ডাইনামিক দেখা হলে দেখানো সান্ডি বাংলা। যারা সান্ডি বাংলা নিতে চান, যারা কম বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন, ওই বাইরে গাড়িটা নিতে পারেন।
সানডি বাংলা।
পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সাথে ছয়জন।
আচ্ছা,
এই গাড়িটার সাথে ডিজিটাল মিটার হবে, সাইড পর্দা হবে, স্পেয়ার চাকা হবে, যন্ত্রপাতি হবে, যা যা প্রয়োজন সবকিছু হবে। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকার শীতকালীন অফার হিসেবে আমাদের প্রত্যেকটা গাড়ি থেকে এটা জ্যাকেট পেয়ে যাবেন।
এক লাখ তিরিশ।
এই হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে একটা জ্যাকেট পাবেন শীতকালীন অফারে।
প্রত্যেকটা গাড়িতে একটা করে জ্যাকেট থাকবে।
এই ভিডিওটা যেদিন থেকে স্টার্ট হবে ওই দিক থেকে একটা জ্যাকেট পাবেন।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে আছে বড় চাক্কা, বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকার সাইজ, বড় ইজি বাইক যারা কেনার সমর্থ নাই ওই বাইরে গাড়িটা নিতে পারেন।
হুম,
দেখতে পাচ্ছেন টোটালি বড় চাকা, শুধু যে সিটটা নাইকা, স্টার ডট ব্র্যান্ডের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এর সাথে হাতল আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, ডিজিটাল মিটার আছে, হেডলাইট আছে, টুল বক্স আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, অফার প্রাইসে থাকবে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে একটা করে জ্যাকেট ফ্রি আছে, শীতকালীন অফার হিসাবে থাকবে এটা।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের আরো গাড়ি আছে রনেক্স, রনেক্স পর্যাপ্ত পরিমাণ রনেক্স আছে আমাদের।
রনেক্স,
এদিকে জাস্ট একটা স্যাম্পল আছে, আমাদের শোরুম বর্তমানে তিনটা।
হুম,
তো এটা হচ্ছে আমাদের মেইন যে পয়েন্ট আছে এটা, পরবর্তী আরেকটা আছে, আমি প্রত্যেকটা গাড়ির শোরুম থেকে ভিডিও দেখাই দিব। রনেক্স এদিকে একটা আছে বর্তমানে, আমাদের অন্যান্য শোরুমে আরো গাড়ি আছে। এটা পিছনে তিনজন, এদিকে দুইজন, পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। প্রত্যেকটা পার্সের ঘোড়া ঘোড়া রনেক্স লাগা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রনেক্স মিটার থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে আপনার রিমোট থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা জায়গায় রনেক্স লাগা থাকবে। দেখতে পাবেন পিছনেও বাম্পার আছে, খুবই স্ট্রং বাম্পারটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটার প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, কালার অ্যাভেলেবেল।
এক লাখ তিরিশ,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে, মাত্র পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে, মাত্র পঁয়তাল্লিশশো পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে। এবং প্রত্যেকটা গাড়ি চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস,
পাশাপাশি আমাদের রিক্সা যে গাড়িগুলো ওইগুলোতে শুধু পাউডার ব্যাটারি থাকবে, ওইগুলো দুই মাস গ্যারান্টি থাকবে। তো এদিকে আসলে তেরাগোল গাড়ি, টিনের সাদা গাড়ি, স্টিল সাদার গাড়ি, এটা হচ্ছে লাইটিং গাড়ি। এই গাড়িটার হচ্ছে ফাইভ মিলি গ্লাস, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন। এই গাড়িটা পিছনে খুবই সুন্দর গাড়িটা, চাকার কাভার থাকবে। আপনারা আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, কারণ গাড়ি গাড়িগুলো একটু গ্যাপে আছে, তো এই জন্য আমরা পিছন সাইডে দেখাতে পারতেছি না। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, অফার প্রাইস থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, জ্যাকেট ফ্রি আছে। পাশে আমাদের দিনাজপুর মডেল বলে আমরা এটা মোড়া চাকার গাড়ি, সাত থেকে আট জন বসতে পারে এই গাড়িটা। দেখতে পাচ্ছেন মোড়া চাক্কা, খুবই মোটা, চারশো বারো টায়ার টিউব। এই গাড়ি হচ্ছে সাত থেকে নয় জন বসা যাবে, পিছনে তিনজন অথবা চারজন, যে যেভাবে নেন আর কি। এই গাড়ির সাথে স্পেয়ার চাক্কা আছে, সাইড পড়তে আছে, পাপাস আছে, যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আছে। সানডে পার্সেল করে করায় সানডে লেখা থাকবে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দিনাজপুর মডেল। এটা কম দামি গাড়িও আছে আমাদের কাছে, দেখাই দিব। তো এদিকে আরেকটা গাড়ি আছে অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, জাইওয়ান গাড়ি, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় জাইওয়ান লেখা থাকতেই হবে।
হুম জিয়ন।
জাস্ট আপনাকে আমি একটা দেখাবো, দেন ফ্যান, এই ফ্যানটাতে কিন্তু জাইওয়ান লেখা আছে। জাস্ট এটা কিন্তু ফ্যান, এমন ফ্যান না দিলেও কিন্তু কিছু হবে না। তো এই ফ্যানের মধ্যে জাইওয়ান লেখা আছে আর কি। প্রত্যেকটা ইম্পর্টেন্ট যত জায়গা আছে সব জায়গায় জাইওয়ান লেখা থাকবে। দেখেন হেডলাইটে জাইওয়ান লেখা আছে, ডিজিটাল হেডলাইট বর্তমান, পরে মিটারটা হবে ডিজিটাল, এটা তো জায়ন লেখা থাকবে। সানবক্স হবে ডিজিটাল, এটা তো জায়ন লেখা থাকবে। এদিকে জায়ন লেখা আছে, এদিকে জায়ন লেখা আছে। জায়ন হচ্ছে নতুন একটা ব্র্যান্ড, যা সানডে ডডু দিয়ে ভক্ত ওই বারে একটা জায়ন গাড়ি নিয়ে দেখতে পারেন যে জায়ন সানডে অথবা ডডু খারাপ কিনা। হান্ড্রেড পার্সেন্ট জায়ন সানডে যেটা বলতেন সানডেও খারাপ না, ডডুও খারাপ না, সেম একই কোয়ালিটি গাড়ি হবে, শুধু নামটা চেঞ্জ। এটা বর্তমানে আমাদের মার্কেট দেওয়ার জন্য চাইনিজরা এই রেটটা একটু কমাই দিতেছে, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার। প্রত্যেকটা জায়গায় যায় জায়ন লাগতে হবে। যে এদিকে জাইওয়ান, পাপসে জাইওয়ান, ফুডে জাইওয়ান, এদিকে জাইওয়ান, চাকার কাভারে জাইওয়ান। পরে আপনি জিলবাটাও দেখাই দিলেন ভাই, জিলবাতে কিন্তু জাইওয়ান লেখা থাকবে, কেবিনে জাইওয়ান লেখা থাকবে। আর কি প্রত্যেকটা জায়গায় জাইওয়ান। আমাদের জাইওয়ান গাড়ির ফিটিং হচ্ছে, আমি সামনে দিকে একটু দেখা দেই, তো সামনের দিকে চলে ভালো হয়। ফিটিং হচ্ছে, যদি কেউ জাইওয়ান গাড়ি ফিটিং করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমরা জাইওয়ান গাড়িগুলো ফিটিং হচ্ছে। এই যে জাইওয়ান গাড়ির চেস্ট যে কার্টুন গুলো ভাই, এই যে এদিকে দেখা দেন, এই কার্টুন গুলো, এই কার্টুনের মধ্যে প্রত্যেকটা পার্টস আছে জাইওয়ান। এই দেখছেন জাইওয়ানের সিল, এই যে জাইওয়ান সিল, এই যে চার্জার গুলো দেখতে পাচ্ছেন, এই যে এদিকেও জাইওয়ান লেখা থাকবে। আরে প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া এই যে এদিকে জাইওয়ান লেখা আছে, প্রত্যেকটা জায়গায় শহর জাম্পার শুরু করে এভরিথিং সব জায়গায় জাইওয়ান লেখা থাকবে। এই যে জাইওয়ানের কেবিন গুলো দেখতে পাচ্ছেন, সব জায়গায় জাইওয়ান লেখা। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার চায়না ব্র্যান্ডের জাইওয়ান, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এই জায়নের সাথে কি কি যেন ফ্রি ছিল ভাই?
ভাই জায়নের সাথে আপনারা একটা গেঞ্জি ফ্রি পাবেন। প্রথমত একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন জায়ন লেখা, এই যে চায়না, চায়না জায়ন, চায়না লেখা আছে, পিছন দিয়েও কিন্তু জায়ন দেখতে পাচ্ছেন।
স্পেশাল জায়নের জন্য। আচ্ছা
জাইওয়ানের গেঞ্জি প্রত্যেকটা গাড়ির সাথে জাইওয়ানের গেঞ্জি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি পাবেন। এটা শীতকালীন ছাড়াও পাবেন।
ফেব্রিকটা কত ভালো, এটা সব সময়।
খুবই চাইনিজ গেঞ্জি, গেঞ্জিটা চাইনিজ।
আচ্ছা, এরপরে জ্যাকেট তো সবগুলোর সাথে রয়েছে।
তো একটা গাড়ির সাথে একটা জাইওয়ানের গেঞ্জি ফ্রি পাবেন। পরে জ্যাকেট তো শীতকালীন হিসেবে সব গাড়ির সাথে জ্যাকেট একটা ফ্রি। পাশাপাশি জায়নের সাথে আমাদের একটা লক পাবেন ফ্রি। মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে প্রত্যেকটা পার্সের গোড়া গোড়া জায়ন লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে এটা।
আচ্ছা,
পরবর্তী আরেকটা গাড়ি দেখা যাচ্ছে স্যান্ডি ছত্রিশ সাইজ। যারা স্যান্ডি গাড়ি দেন, স্যান্ডি গাড়ির সাথে আকর্ষণীয় একটা আমাদের ব্যাটারি কোম্পানি থেকে পান্না গ্রুপের একটা তোড়া আছে, চাবির তোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার খুবই সুন্দর গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং একটা তোড়া দিচ্ছে, আকর্ষণীয় একটা জিনিস দিচ্ছে। শুধু আমাদের স্যান্ডি গাড়ির সাথে একটা করে পাবেন, পিছনে দুজন, সামনে একজন, তিনজন, ড্রাইভার সহ চারজন। স্যান্ডি ছত্রিশ সাইজ, প্রত্যেকটা পার্সেল করে স্যান্ডি লেখা থাকবে। মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা স্যান্ডি ছত্রিশ সাইজ, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। একচল্লিশ সাইজ প্রাইস হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা অবশ্যই গাড়িটাও দেখা দিব। পরে আরেকটা গাড়ি আছে, যারা বড় ইজি বাইক গাড়ির কেনার সামর্থ্য নাই, ওই বাইরে স্টার ডলের মধ্যে মিনি ইজি বাইক কিনতে পারেন, চার ব্যাটারি গাড়ি, পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন, ড্রাইভার আটজন, ড্রাইভার নয় জন। এই গাড়িটা প্রত্যেকটা পার্টস হবে স্টার ডোর আপনার ইউনিটি কোম্পানির। এটা ডিজিটাল মিটার পাবেন, হেডলাইট পাবেন, টুল বক্স পাবেন, যা যা প্রয়োজন, স্পেয়ার চাকা পাবো। যারা যে গাড়ির দাম কমাই দিছে ভিতরে ভাই, গাড়ির মাল কমাই দিবে সেটা এমন না, এভরিথিং সবকিছুই থাকবে। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ওভার প্রাইসে থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটার সাথে জ্যাকেট ফ্রি ভাই, কালার অ্যাভেলেবল, প্রত্যেকটা গাড়ি দেখেন কালার অ্যাভেলেবল, যে এদিকে লাল আছে, সবুজ আছে, নীল আছে, যার যে কালার লাগে অবশ্যই মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ওভার প্রাইস। আগের ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। পরে আরেকটা গাড়ি আছে স্টার ডয়ডো, ইজি বাইকের মধ্যে স্টার ডয়ডো। যারা জায়ন গাড়ি না নিতে পারেন ওইবারে এই গাড়ি নিতে পারেন স্টার ডয়ডো। স্টার ডয়ডোর রেট কিন্তু জায়ন থেকে একটু কম আছে ভাই। তো এটা প্রাইস হচ্ছে মাত্র, এই প্রাইসটা বলে দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রত্যেকটা জায়গায় যায় স্টার ডয়ডো লেখা থাকবে, পিছনে তিনজন, তিনজন ছজন, ড্রাইভার দুজন, আটজন, ড্রাইভার নয় জন। এটা করস মোটরের গাড়ি, ডাটাই মোটর কন্ট্রোলার। জায়ন কিন্তু ডাটাই মোটর কন্ট্রোলার, অরিজিনাল ডাটাই হবে। এই দেখতে পাচ্ছেন ডাটাই মোটর কন্ট্রোলার। আর এটার সাথে সাইড পর্দা আছে ভাই। জায়ন আর কি বড় ইজি বাইক যেতগুলো গাড়ি আছে প্রত্যেকটার সাথে সাইড পর্দা থাকবে, ফ্যান থাকবে, পাপোশ থাকবে, স্পেয়ার চাকা থাকবে। মাত্র এটা স্টার ডয়ডো যেটা, স্টার ডয়ডো যেটা দুই লক্ষ বিশ হাজার টাকা, ডাটাই মোটর কন্ট্রোলার। পাশে আমার স্পর গাড়ি আছে, স্পর মোড়া চাকা, মোড়া চাকা, পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি। ই এটাও ডাটাই মোটর কন্ট্রোলার। এটা চাঁদপুরের বাইরে অনেক চাহিদা, দেখছি চাঁদপুরের বাইরে অনেক নিতেছেন এই গাড়িটা। চাঁদপুরের জাম্বু গাড়িটা খুব চলে, যারা চাঁদপুর বাইরে আছেন অবশ্যই আসবেন, আমরা গাড়ি আপনার সুন্দর কয়েকটা মডেল দিতে পারবো। এটা হচ্ছে নয় সিটের গাড়ি দুই লক্ষ বিশ হাজার টাকা, স্পর গাড়ি দুই লক্ষ বিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের আসলে ভাই ভিডিও লং করতে গেলে অনেক বড় হয়ে যায়, আপনার দর্শকের ভিডিওটা দেখেন হয়তোবা আমাদের অনেক মডেল তো ভাই আপনার একটা, আমরা কিন্তু একটা গাড়ি একবারই দেখাচ্ছি, আমরা এক গাড়ি দুইবার দেখাচ্ছি না। তো আপনারা একটু সময় নিয়ে দেখবেন, অবশ্যই আপনার পছন্দ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু আর অনেক বাইরে আছে যে মাথা ঘুরায়, যারা জাম্বু গাড়ি নেন ওই বাইরে চাই ভাই বাংলা গাড়ি নিব না, জাম্বু নিব না, আমরা চায়নার মধ্যে চাই, তো ওই বাইরে এই গাড়ি নিতে পারেন। ফোল্ডিং সিটের গাড়ি সেম, এটাও কিন্তু ফোল্ডিং হবে, এটা ফোল্ডিং হবে, দুই সাইডে বসতে পারেন। সেন্ডি গাড়ি, নয় সিটের গাড়ি, বড় ইজি বাইক, পাঁচ ব্যাটারি গাড়ি। এই গাড়িটা হচ্ছে পিছনে তিনজন, তিন ছজন, ড্রাইভার আটজন, ড্রাইভার নয় জন। এবং ডাটাই মোটর কন্ট্রোলার হবে। এটা মোটরটা ভাই মাঝে, গাড়িটা একটু লম্বা তো এটার জন্য ভাই মাঝে দিচ্ছে। এটা যে নিচ দিয়ে যদি দেখাই দিই আমরা, ওই নিচটা দেখতে পাচ্ছেন মাঝে মোটর কন্ট্রোলার। এটা হচ্ছে ডাটাই মোটর কন্ট্রোলার হবে।
স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই এটা ফোল্ডিং সিটের গাড়ি, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নতুন গাড়ি হিসাবে। দোকানে আসলে কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই, নতুন মডেল। তারপর আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। পাশাপাশি আমাদের কাছে আবার স্যান্ডি মিনি বোরাক আছে, এটা এদিকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, আমাদের ওই শোরুমে ক্লিয়ারলি দেখা দেবো স্যান্ডি মিনি বোরাক। বাট আমাদের রিক্সা আছে, যারা কম দামে গাড়ি নিতে চান ওইবারে গাড়ি নিতে পারেন। রিক্সা গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। রিক্সা পিছনে দুজন, সামনে ড্রাইভার একজন, তিনজন, ড্রাইভার সহ তিনজন, মাত্র পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি আমাদের প্রজাপতি মডেল আছে, তেরাগোল মডেল করছি আমরা, ডাইনামিক নামে আমরা পরিচয় করছি। এখন মূলত হচ্ছে প্রজাপতি মডেল, হয়তো আমরা গাড়ি ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, তারপর যতটুকু পারেন ভিডিও দেখেন, সরাসরি সামনে আসেন। আর যে বাইরে ফোন দেন অবশ্যই স্ক্যান নাম্বারটা ফোন দিবেন। আমরা মূলত হচ্ছে হলো অনেক ফোন আসে ভাই, কারণ ফোন অনেকে ধরতে পারে না, ওই জন্য আমরা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অবশ্যই ভয়েস মেসেজ দেওয়া রাখবেন, তাহলে হয়তো আমরা ব্যস্ত ব্যস্ত থাকি, অবশ্যই ভয়েস মেসেজ আমরা শুনি দেখি। তো এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ওভার প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা প্রজাপতি মডেল। পাশে সেন্ডি যারা একটু বড় গাড়ি নিতে যাচ্ছেন, ছয় সিটের গাড়ি, এই গাড়ি নিতে পারেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বড় গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের আরো গাড়ি আছে, ওই শোরুমের দিকে অনেক ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারিগুলো কিন্তু মন মতন হবে। আর জায়ন গাড়ি কিন্তু ভাই কার্টুন ভাঙছে, এই দেখেন জায়ন কিন্তু কার্টুন ভাঙছে ভাই, জায়ন লেখা দেখছেন, জায়ন লেখা, এই যে দেখেন এদিকে জায়ন লেখা দেখছেন, জায়ন লেখা, পরে যে এদিকে জায়ন লেখা আছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় জায়ন লেখা, আপনারা দেখে নিবেন ভাই। ব্যাটারি নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, তো আপনার ব্যাটারি কিন্তু আপনাদের মন মতো নিতে পারবেন। তো আমাদের কাছে যেটা ভালো হয় আমরা ওইটাই সাজেশন করি। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, যদি চান কেউ ব্যাটারিও নিতে পারবেন। এই যে অনেক ব্যাটারি আছে, এদিকে অনেক ব্যাটারি আছে। পাশাপাশি আমাদের যে ওইদিকে আরেকটা শোরুম, আরেকটা নতুন শোরুম আমরা নিছি, ওইখানে নিতে পারবেন। এই যে আমাদের জাম্বু গাড়ি কিন্তু বাইরে অনেক আছে ভাই, কালার কিন্তু অ্যাভেলেবল, এই যে অনেক গাড়ি আছে ভাই। তো ভাই আমরা এদিকে আরেকটা শোরুমে চলে আসছি, এটা হচ্ছে যাদের একটু বাজেট কম, যারা একটু কম বাজেটের গাড়ি আছে, এই বাইকের জন্য গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটার প্রাইস। এই গাড়িটা হচ্ছে পিছনে তিনজন, এদিকে দুইজন, এটা পাঁচজন, ড্রাইভার সহ দুইজন, এটা সাত থেকে আটজন।
একটু আগে যেটা দেখলাম সেটা কিন্তু ছয় সিট ছিল।
হ্যাঁ ছয় সিট ছিল, হ্যাঁ এটা এটা নয় সিট অথবা আট সিট অথবা সাত সিট।
আচ্ছা, এটা কিন্তু নয় সিট,
আসলে অনেকের অনেক দরকার, যেমন আমার মতন আমার মতন লোক বসলে ভাই মনে হয় ছয় আর নয় জন বসতে পারবো, যে মোটা কাটা হয় তাহলে একজনের লেগে এক সিট লাগবে ভাই, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা।
যে যেভাবে নেয় আর কি। হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে সাত থেকে নয় জন আমরা বলি। এটা টুল বক্স আছে ভাই, সামনের দিকটা দেখেন এরকম হবে, এটার সাথে সাইড পর্দা অ্যাডজাস্ট করা আছে, ডিজিটাল মিটারও আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশে আমাদের কাছে বিভারটেক আছে, আমরা ভাই এক পিস করে হলেও গাড়ি রাখি ভাই মডেল, কারণ হচ্ছে কি বাংলাদেশের মধ্যে অনেক মডেল ভাই, আমরা চেষ্টা করি যে প্রত্যেক ভাই যারাই আসেন অনেক দূর থেকে আসেন, একটা করে হলো মডেল রাখার কারণ হচ্ছে যে কোনো গাড়ি যা পছন্দ দেওয়া হয়, যা ফেরত না যায়। আমাদের ইচ্ছা হচ্ছে এটা যে ফেরত না যায়, আপনারা গাড়ি যাতে নিয়ে যেতে পারেন। তো এটা হচ্ছিল আপনার ফুল ছাদ রিক্সা বলি, এটা হচ্ছে সামনে ছাদ হবে। এটা পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি থাকবে, চেঞ্জ গ্যারান্টি হবে তিন বছর। এটার প্রাইস থাকতেছে মাত্র এক লাখ টাকা।
আচ্ছা
সাথে স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকা ছাড়া নিলে সাতানব্বই টাকা, কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, পরে আমরা সানডে একচল্লিশ যে গাড়িটা, আমরা সানডের সাথে কিন্তু এই তোড়াটা দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই একটা আকর্ষণীয় একটা মডেল তোড়া দিচ্ছে।
আচ্ছা।
দেখেন এটা নগদ ঘুরবে, খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা মডেল। এটা তোড়া আছে, এটা হচ্ছে পিছনে তিনজন, সামনে দুইজন, এটা পাঁচজন, ড্রাইভার ছয়জন। অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এই গাড়ির প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার। পাশে আমরা ডাইনামিক গাড়ি প্রথমে দেখাইছিলাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে আমাদের এই গাড়িটা আছে, যাদের আমার কাছে ভাই হাই বাজেটেরও গাড়ি আছে, লো বাজেটেরও গাড়ি আছে। ভাই কমেরটা কমে হবে, দামেরটা দামে হবে। আসলে ভাই সব গাড়ি এক দাম না, সব মডেল এক মডেল না। কারণ ওইদিকে আমার কাছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি আছে, আবার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা গাড়ি আছে। তো ওইটাও নয় সিট, এটাও নয় সিট। যদি আপনি বলেন দুই লাখ পঁয়ত্রিশ আমি এক লাখ পঞ্চান্ন দিই, তা তো হয় না ভাই। যেটা যেই দাম যেমন গুড় তেমন মিষ্টি, বিষয় হচ্ছে এমন আর কি। তো এটা হচ্ছিল সেন্ডি বাংলার মধ্যে আছে মিনি বোরাক। এটা পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন। এটা ফাইভ মিলি গ্লাস, সামনে বাম্পার হবে, রিটার মিটার হবে, হেডলাইট হবে। পরে আপনার সাইড পর্দা আছে, অ্যাডজাস্ট করাই আছে। আমার যেসব গাড়িতে সাইড পর্দা থাকে অবশ্যই অ্যাডজাস্ট থাকবে। আর শীতকালীন অফার হিসেবে যে তো থাকছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটার প্রাইস থাকতেছে। পাশাপাশি আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি একচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তো পাশাপাশি আমাদের এদিকে আরো অনেক মডেল আছে ভাই। এই যে এদিকে দেখতে পাচ্ছেন লাভ গাড়ি, যারা লাভ গাড়ি নিতে চান মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা গাড়িটা। সামনে এসএসআর বাম্পার, আপনার নিজেদের তৈরি গাড়ি, বোর্ডের গাড়ি দেখতে পাচ্ছেন, বোর্ডের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন, চার ব্যাটারি গাড়ি, পাঁচ সিটের গাড়ি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের সাথে রিক্সা আছে, এটা পাউডার ব্যাটারিতে মাত্র সাতানব্বই হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেঞ্জ গ্যারান্টি তিন বছর। আর আপনার এটা চাক্কা ছাড়া নিলে পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি আমাদের আরেকটা শোরুম আছে, আপনার সাথেই থাকুন
আর শাহিন ভাই নতুন শোরুমে এসে এটা কি দেখতেছি ভাই, এটা কি?
ভাই। আমরা অনেকে ভাই চাই কাভার ভ্যান নিবে, অনেকে চায় পিক আপ নিবে, তো ওই ভাইদের জন্য আমরা কাভার ভ্যান বানাচ্ছি।
হুম হুম,
এটা কিন্তু বানাচ্ছি, রং হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন এই যে এটা কাভার ভ্যান।
রং করা হচ্ছে।
যদি কেউ এই কাভার ভ্যানও লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সময় দিতে হবে সাত থেকে দশ দিন সময় দিতে হবে, তাহলে আমরা একুট ভাবে সুন্দর করে বানাতে পারবো।
হুম,
এটা প্রাইসটা হবে আলোচনা সাপেক্ষে, কারণ একটা যদি মিশুক দেন এক প্রাইস, ইজি ব্যাগ দিয়ে নিলে এক প্রাইস। তো এদিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে ভাই। গাড়িটা এখনো ডেকার শোরুমটা এখনো ডেকোরেশন করার জন্য একটু অন্ধকার, যতটুকু পারি আমরা দেখাই দিচ্ছি। কিন্তু অনেক গাড়ি আছে ভাই।
এটা হলো নতুন, একদম নতুন, এটা নতুন হবে আর কি।
হ্যাঁ, এটা আমাদের কয়েকদিনের মধ্যে স্টার্ট হবে। তো মাল তো ভাই অনেক, এই জন্য আমরা এদিকে আর কি ঢুকাই রাখছি মাল। তো এই যে রনেক্স আছে, এই দেখেন এই রনেক্স, এই রনেক্স, হ্যাঁ এই রনেক্স আর কি রনেক্স, শুধু রনেক্স, এই রনেক্স, এই রনেক্স, শুধু রনেক্স হবে।
আচ্ছা, রোনেক্সের অনেকগুলো গাড়ি আছে
গাড়ি ভাই একই, জাস্ট এটা দেখানোর জন্য আনলাম। শুধু প্রাইস কিন্তু যা আমি প্রত্যেকটা প্রাইসে বলছি যে রনেক্স, এই রনেক্স, এই রনেক্স, শুধু রনেক্স থাকবে না।
মানে এগুলো গাড়ি সবগুলো বলা হয়েছে শুধু দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ সবগুলো বলা হয়েছে, শুধু রনেক্স থাকবে। শুধু রনেক্সের প্রাইসটা আবার বলা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, কালার পুরো নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ থাকবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
নারায়ণগঞ্জে অনেকে বলে যে এই নিয়ে আসছে ওই নিয়ে আসছে, ভাই রনেক্স হান্ড্রেড পার্সেন্ট নারায়ণগঞ্জ শুধু ঢালী মোটরসই কমে পাবে। কে কত দিল এটা শুধু বলবেন। হান্ড্রেড পার্সেন্ট ঢালী মোটরসে আসলে বর্তমান প্রাইস এক লক্ষ তিরিশ হাজার, তারপর আসলে কিছু কম হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।